নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের সবচেয়ে বড় রাজনৈতিক খবর, মোদী শাহের প্রার্থী হেরে গেলেন নির্বাচনে, আর সেই হারের মূল কারণ ক্রস ভোটিং। প্রশ্ন উঠছে, বিজেপির ভেতরেই কি ভাঙন শুরু হয়েছে? উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে কি বিজেপির ভিত কাঁপছে? RSS বনাম গুজরাট লবি সংঘাত কি আবারও সামনে চলে এলো? আজকের প্রতিবেদনে থাকছে এই বিস্ফোরক বিশ্লেষণ। সাম্প্রতিক বাদল অধিবেশন শেষ হয়েছে লোকসভা, রাজ্যসভায়, কিন্তু রাজনৈতিক মহলের নজর এখন একটাই জায়গায়, উপরাষ্ট্রপতি নির্বাচন। কারণ এই মুহূর্তে বিজেপি আগের মতো শক্তিশালী অবস্থানে নেই। উনিশে নরেন্দ্র মোদীর হাতে ছিল তিনশো তিনটি আসন, সেই আত্মবিশ্বাস এখন আর নেই। দু নির্বাচনের পর বিজেপির হাতে সংসদ সদস্য মাত্র দুশো জন। ফলে শরিক দল, বিশেষ করে চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের সমর্থন ছাড়া সরকার কার্যত টিকছে না। কিন্তু ভয় এখানেই শেষ নয়। দলের ভেতর থেকেই দেখা যাচ্ছে বিদ্রোহের আভাস। কারণ সংসদ সদস্যের মধ্যে এক বড় অংশ আর মোদী শাহের নির্দেশ অন্ধভাবে মানতে রাজি নন। তার প্রমাণ মিলেছে সম্প্রতি কনস্টিটিউশন ক্লাব অফ ইন্ডিয়ার নির্বাচনে। এই ক্লাব ভারতের সাংসদদের মিলনক্ষেত্র। সেক্রেটারি পদের নির্বাচনে অমিত শাহের আশীর্বাদপ্রাপ্ত প্রার্থী ছিলেন সঞ্জীব বালিয়ান। শাহ নিজে তার ঘনিষ্ঠ বলে পরিচিত এই নেতাকে সামনে আনেন, প্রচারও করেন। কিন্তু হঠাৎ করেই বিজেপিরই আরেক প্রভাবশালী সাংসদ রাজীব প্রতাপ রুডি, যিনি দীর্ঘ দুই দশক ধরে এই পদে আছেন, তিনি লড়াইয়ে নামেন। শাহ ও তার ঘনিষ্ঠদের সমস্ত চাপ, নির্দেশ, হুইপ কিছুই কাজে এল না। ভোটের দিন দেখা গেল, শুধু কংগ্রেসের সোনিয়া গান্ধী বা মল্লিকার্জুন খার্গে নন, বিজেপির অভ্যন্তরের বহু সাংসদও শাহের প্রার্থীকে ভোট দিলেন না। গুজরাট লবি বিরোধী বহু সাংসদ ভোট দিলেন রুডিকে, আর শেষমেশ অমিত শাহের প্রার্থীকে বড় ব্যবধানে হারিয়ে দিলেন তিনি। এখানেই রাজনৈতিক বার্তাটা স্পষ্ট: সিক্রেট ব্যালেটে অন্ধ আনুগত্য থাকে না, সাংসদরা নিজের মনের মতো ভোট দেন। আর এটাই বিজেপির জন্য সবচেয়ে বড় চিন্তার কারণ। কারণ উপরাষ্ট্রপতি নির্বাচনের ভোটও হয় সিক্রেট ব্যালেটে, অর্থাৎ এখানে সাংসদদের ওপর হুইপ চলে না। বিজেপি যাকেই প্রার্থী করুক না কেন, সাংসদ চাইলে গোপনে ভোট দিয়ে দিতে পারেন প্রতিদ্বন্দ্বীকে। ইতিমধ্যেই ইন্ডিয়া জোট প্রার্থী হিসেবে সামনে এনেছে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি সুদর্শন রেড্ডিকে। অনেক সাংসদের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক আছে। কাজেই প্রশ্ন উঠছে, বিজেপির ভেতর থেকেই যদি ক্রস ভোটিং হয়, তাহলে কি হেরে যেতে পারেন মোদী শাহের প্রার্থী? এই ঘটনার পর রাজনৈতিক মহলে আলোড়ন। অমিত শাহকে নিয়ে সন্দেহ দানা বাঁধছে বিজেপির ভেতরেই।
বহু গুরুত্বপূর্ণ নেতা সাইডলাইন্ড, যেমন শিবরাজ সিং চৌহান, রবিশঙ্কর প্রসাদ, বসুন্ধরা রাজে, নীতিন গড়করি। এরা সবাই RSS ঘনিষ্ঠ বা শাহ বিরোধী বলেই পরিচিত। প্রশ্ন উঠছে, এরাই কি গোপনে ক্রস ভোটিং করবেন? আরেকটা গুরুত্বপূর্ণ সিগন্যাল দেখা গেল, বিজেপির উপরাষ্ট্রপতি প্রার্থী সিপি রাধাকৃষ্ণন হঠাৎ গিয়ে আশীর্বাদ নিলেন লালকৃষ্ণ আদবানির। এত বছর বাদে যখন আদবানি সম্পূর্ণ রাজনৈতিক ছায়ায়, তখন হঠাৎ কেন এই সফর? রাজনৈতিক মহল মনে করছে, বিজেপির ভেতরকার অসন্তোষ প্রশমিত করার জন্যই এই প্রতীকী উদ্যোগ। কিন্তু আদবানি, বসুন্ধরা, গড়করি, চৌহান এদের অসন্তোষ কি সত্যিই থামানো যাবে? কনস্টিটিউশন ক্লাবের নির্বাচনে যা ঘটল, সেটাকে অনেকে বলছেন সেমিফাইনাল, আর উপরাষ্ট্রপতি নির্বাচন হবে ফাইনাল। কারণ এখানে শুধু বিরোধী জোটের সাংসদরাই নয়, বিজেপির ভেতরকার বিদ্রোহীরাও তাদের শক্তি দেখাতে পারেন। এবার একটু ইতিহাসে তাকাই। দু হাজার সাত সালে রাষ্ট্রপতি নির্বাচনে মহারাষ্ট্র থেকে প্রতিভা পাটিলকে সমর্থন করেছিল শিবসেনা, মরাঠি অস্মিতার নামে। উনিশশো একানব্বই সালে চন্দ্রবাবু নাইডু সমর্থন করেছিলেন পিভি নরসিমা রাওকে, তেলুগু অস্মিতার নামে। অর্থাৎ আঞ্চলিক স্বার্থে বা অভ্যন্তরীণ বিদ্রোহে অনেক সময় ক্রস ভোটিং হয়েছে অতীতে। বিজেপির বর্তমান পরিস্থিতি সেই ইতিহাসকেই মনে করিয়ে দিচ্ছে। এখানে আবার উঠে আসছে ভোট চুরি বিতর্ক। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর থেকেই বিরোধীরা সরব যে ইভিএম কারচুপিতে বিজেপি জিতেছে। দেশ জুড়ে চলছে আন্দোলন। সেই পরিস্থিতিতে উপরাষ্ট্রপতি নির্বাচনে যদি বিজেপি হেরে যায়, তাহলে শুধু সংখ্যার দিক থেকে নয়, রাজনৈতিক ভাবমূর্তিতেও বড় ধাক্কা খাবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিজেপির একছত্র আধিপত্যের যুগ শেষ। মোদী শাহ আর আগের মতো সর্বেসর্বা নন। এখন প্রতিটি নির্বাচনে প্রতিটি প্রার্থিকায় সাংসদরা হিসেব কষে পদক্ষেপ নিচ্ছেন। অন্যদিকে আরএসএসের সঙ্গে গুজরাট লবির টানাপোড়েনও ফের সামনে আসছে। গড়করি থেকে চৌহান, এরা RSS ঘনিষ্ঠ, আর এরাই এখন ক্রসভোটিংয়ের মাধ্যমে মোদী শাহকে চাপে ফেলতে পারেন। সব মিলিয়ে পরিস্থিতি স্পষ্ট। এক, মোদী শাহের প্রভাব আর এককভাবে কাজ করছে না। দুই, শরিক দল নীতিশ নাইডুর হতেই বিজেপি সরকার অনেকটা জিম্মি। তিন, সাংসদদের গোপন অসন্তোষ বড় সংকেত দিচ্ছে। চার, কনস্টিটিউশন ক্লাবের নির্বাচন ছিল সেমিফাইনাল, আর উপরাষ্ট্রপতি নির্বাচন হবে ফাইনাল। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? উপরাষ্ট্রপতি নির্বাচনে কি সত্যিই বিজেপি প্রার্থী হেরে যেতে পারেন? ক্রস ভোটিং কি বিজেপির ভেতরের ভাঙন প্রকাশ করবে, নাকি মোদী শাহ শেষ মুহূর্তে সমাধান খুঁজে বের করবেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।